আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আমি Protibadi shahar। আজকের আলোচনার বিষয় হচ্ছে ১৭ বছর পর দেশে নির্বাচন হচ্ছে। দীর্ঘ ১৭ বছর ধরে দেশে কোনো নির্বাচন ছিল না। ১৭ বছর পর যেহেতু দেশে নির্বাচন হচ্ছে, ইউনূস সরকার রোডম্যাপ ঘোষণা করছে ২০২৬ সালের এপ্রিলের প্রথম দিকে। এই জন্য ইউনূস সরকারের এই ঘোষণাকে স্বাগতম, স্বাগতম, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার জন্য। আমি মনে করি এই নির্বাচনী রোডম্যাপ ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল স্বস্তির নিঃশ্বাস ফেলবে এবং সবারই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ধন্যবাদ দেওয়া উচিত। আজকের আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব যে কেন ১৭ বছর পর নির্বাচনের কথা বলছি। আপনারা জানেন নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় ২০০৮ সালের ২৯ ডিসেম্বর। এটা নবম জাতীয় সংসদ নির্বাচন। এরপরে বাংলাদেশে আর কোনো নির্বাচন হয়নি। অর্থাৎ ২০০৮ সালের ২৯ ডিসেম্বরের পর ২০২৫ সাল পর্যন্ত এই দেশে আর কোনো নির্বাচন হয়নি। এই জন্য বললাম যে ১৭ বছর পর বাংলাদেশে নির্বাচন হচ্ছে। এরপরে আসেন নবম জাতীয় সংসদ নির্বাচনের পর আসেন দশম জাতীয় সংসদ নির্বাচন। দশম জাতীয় সংসদ নির্বাচন হয় ২০১৪ সালের ৫ জানুয়ারি। ২০১৪ সালের ৫ জানুয়ারিতে যে দশম নির্বাচন অনুষ্ঠিত হয়, এ নির্বাচনে ১৫৩ জন জনপ্রতিনিধি বা সংসদ সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। এখন আপনারা বলেন, যদি সত্যিকারের ভোট হতো ২০১৪ সালে, তাহলে এই যে ১৫৩ জন জনপ্রতিনিধি কি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতো? কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ করেনি। অংশগ্রহণ না করার কারণে ন্যূনতম প্রতিদ্বন্দ্বিতা হয়নি। না হওয়ার কারণে ১৫৩টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এখানে এমপিরা কিন্তু নির্বাচিত হয়েছিল। সুতরাং ২০১৪ সালে কোনো নির্বাচন হয়নি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া এটা কোনো ভোট হলো? এখানে সকল দল ভোট বর্জন করেছিল, শুধুমাত্র আওয়ামী লীগ একা একা ভোট করেছিল। এখানে যদি ন্যূনতম আর একটা দুইটা দল যদি পার্টিসিপেট করতো, তাহলে ওই দুইটা দলের মধ্যে কিন্তু ফাইট হতো, ভোট যুদ্ধ হতো, কিন্তু সেটা হয়নি। ১৫৩ জন এমপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া মানে কি, এখানে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল অংশগ্রহণ করেনি, সব দল এখানে নির্বাচনকে বয়কট করেছিল, বিধায় ১৪ সালে কোনো ভোট হয়নি। এরপরে আসেন আপনার একাদশ জাতীয় সংসদ নির্বাচন। একাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল আপনার ৩০শে ডিসেম্বর ২০১৮ সালে। আপনারা জানেন যে ২০১৮ সালের ৩০শে ডিসেম্বর যে একাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল, এখানেও বয়কট করা হয়েছিল। কেন ভোট বয়কট করা হয়েছিল? সব রাজনৈতিক দল ভোট বয়কট করেছিল। কেন ভোট বয়কট করেছিল? কারণ হচ্ছে এই 30শে ডিসেম্বরের ভোট 29শে ডিসেম্বরের রাত্রেই ওকে হয়ে গেছিল। অর্থাৎ ভোটের যে বাক্স ছিল এটা 29 তারিখের রাত্রেই পূর্ণ হয়েছিল এবং ভোট গুনতে গিয়ে কোথাও কোথাও দেখা যায় যে পার্সেন্টেজ এতটাই বেশি যে 110, 120% ভোট পড়েছিল। আপনারা বলেন তাহলে 18 সালে কি ভোট হয়েছিল? ভোট হয়নি। এখন আপনারা বলেন যে 14 সালে ভোট হলো না, 18 সালে ভোট হলো না, বিরোধী দলগুলো নির্বাচন বয়কট করলে কারণটা কি? এর কারণটা হচ্ছে আপনারা সবাই জানেন যে 2011 সালের 10 মে প্রধান বিচারপতি ABM Khairul Haque তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেন। অর্থাৎ এই যে 11 সালে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হলো, এই বাতিলের মধ্য দিয়ে এই দেশ থেকে ভোটিং সিস্টেমটা বাতিল করা হলো। অর্থাৎ ভোটের কোনো দরকার নাই, শেখ হাসিনা একা একাই নির্বাচন করবে, একাই সে সরকার ঘোষণা করবে, সে একাই রাজত্বরি চালাবে। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল, ভোটও বাতিল, গণতন্ত্রও শেষ, গণতন্ত্রও শেষ। এই কারণে 14 সালে 18 সালে সমস্ত রাজনৈতিক দলগুলো নির্বাচনকে বয়কট করেছিল, শুধুমাত্র আওয়ামী লীগ ভোট করেছিল। এরপরে আসেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, এটা হয়েছিল 2024 সালের 7 জানুয়ারি। আপনারা জানেন এই নির্বাচনকে সমস্ত পৃথিবী বলেছিল ডামি নির্বাচন। কেন ডামি নির্বাচন বলেছিল? ডামি নির্বাচন বলার কারণ হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করেছিল, দ্বিতীয় কোনো রাজনৈতিক দল এখানে অংশগ্রহণ করেনি, সমস্ত রাজনৈতিক দল ভোটটাকে বয়কট করেছিল। আপনারা জানেন যে ভোট সারা পৃথিবীতে পরিচিত পেয়েছিল ডামি নির্বাচন হিসাবে, এবং আমেরিকা বারবার বলেছিল যে এই যে 14 সালে ভোট হয়নি, 18 সালে ভোট হয়নি, 24 সালে হলো না, এইভাবে দীর্ঘদিন যদি ভোট না হয় তাহলে এই দেশের জনগণ কিন্তু ক্ষিপ্ত হয়ে যাবে, হাসিনার উপরে ক্ষিপ্ত হবে, একসময় সবাই হাসিনাকে আক্রমণ করবে, দেশ থেকে তাড়িয়ে দিবে। তাই কিন্তু হয়েছে। আপনারা দেখেন পিটার হাস, সে সময় আমেরিকার রাষ্ট্রদূত ছিল পিটার হাস। পিটার হাস কিন্তু প্রচুর দৌড়াদৌড়ি করছে, অনেক লাভঝাপ করছে যে সুষ্ঠু নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচন হোক, শেখ হাসিনার অধীনে সুষ্ঠু নির্বাচন হতেই পারে না, শেখ হাসিনা ভোট চোর। পিটার হাস কিন্তু সরাসরি বলেছিল 14 সালে ভোট চুরি করেছিল, 18 সালে করেছিল, 24 সালে যেন ভোট চুরি না হয় এই জন্য একটা অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালুর জন্য কিন্তু পিটার হাস খুব দৌড়াদৌড়ি করেছিল। কিন্তু আওয়ামী লীগের লোকরা তুচ্ছ তাচ্ছিল্য করে পিটার হাসকে কি বলেছিল যে সে একটা পাতি হাঁস, তাকে জবেহ করে খাবো। তখন কিন্তু আমেরিকা অত্যন্ত ক্ষিপ্ত হয়েছিল যে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য এই দেশে ভোটিং ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য শেখ হাসিনাকে যখন চাপ দিয়েছিল, শেখ হাসিনা কি বলেছিল? আমেরিকায় আমরা যাব না, আটলান্টিক পাড়ি দিয়ে 21 ঘন্টা না 24 ঘন্টা প্লেনে করে আমেরিকায় কেন যেতে হবে? তখনই কিন্তু আমি মনে করেছিলাম শেখ হাসিনা শেষ, কারণ আমেরিকার সঙ্গে বার্গেনিং করা আমাদের তৃতীয় বিশ্বের দেশের মানায় না। এই জন্য তারা পিটার হাসকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, আমেরিকাকে গালিগালাজ করেছিল, জনগণ কিন্তু আরও ক্ষিপ্ত হয়েছিল, কারণ আমেরিকা বাংলাদেশের বড় একটা ডোনার, অনেক সাহায্য সহযোগিতা করে। এই জনগণের ক্ষিপ্ত হওয়ার বিষয়টা কিন্তু আমেরিকা আগে টের পেয়েছিল, এই জন্য বারবার শেখ হাসিনাকে সতর্ক করে দিয়েছিল। আপনারা সেই সময় দেখেছেন 2024 সালের পূর্বে যে আমেরিকা থেকে প্রতি মাসে প্রতিনিধি আসতো, এসে কিন্তু বারবার শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করছিল যে আপনি এইভাবে আর ভোট করেন না, জনগণ খেপে যাবে। গেছে না যায়নি বলেন? জনগণ অত্যন্ত ক্ষেপে গিয়েছিল। পরিণতি কি হলো? যে জুলাই আগস্টের অভ্যুত্থানে 24 সালের 1 জুলাই থেকে আগস্টের 5 তারিখের মধ্যে যে ছাত্র জনতার বৈষম্য বিরোধী বিক্ষোভ হলো, অভ্যুত্থান হলো, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেল। আমেরিকা কিন্তু আগে ভবিষ্যৎবাণী করেছিল, কিন্তু আমেরিকার কথা শোনেনি। যাই হোক, সর্বশেষ 17 বছর পর বাংলাদেশে ইলেকশন হচ্ছে, এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অসংখ্য ধন্যবাদ দিব। সেই সঙ্গে ছোট্ট একটা পরামর্শ দিব। আমাকে যদি বলা হয় নির্বাচনটা কখন এবং উপযুক্ত সময়, আমি বলবো এপ্রিল মাস উপযুক্ত সময় নয়। কারণ এপ্রিল মাস আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে উষ্ণতম মাস হচ্ছে এপ্রিল মাস। সুতরাং এই উষ্ণতম মাসে নির্বাচন করা আদৌ সম্ভব নয়। আর এপ্রিলের প্রথম আট বা প্রথম সপ্তাহে হচ্ছে, এটা ঘোষণা, এটা ঠিক না। কেন ঠিক না? কারণ আপনারা জানেন মার্চের 2 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত রোজা আছে এবং 31 তারিখে ঈদ আছে। তাই যদি থাকে তাহলে পুরো মার্চ কিন্তু নির্বাচনী কার্যক্রম করতে পারবে না রোজা। তাহলে 31 তারিখে যদি ঈদ হয়, ঈদের পরেই কি করে ইলেকশন হয়? এটা ইলেকশন হতে পারবে। একটা ইলেকশনের প্রচুর কাজ আছে, অনেক ঝামেলা আছে, ব্যালটের ঝামেলা আছে এবং প্রশাসনের প্রস্তুতির ব্যাপার আছে, যারা ভোট নেবে তাদের ট্রেনিংয়ের বিষয় আছে। রমজান মাসে এটা হবে না। রমজান মাসের পরে এপ্রিল উষ্ণতম মাস, আবহাওয়া খারাপ, এটা হবে না। আমাকে যদি কেউ পরামর্শের জন্য যদি বলতো তাহলে আমি বলতাম ফেব্রুয়ারির 23 তারিখ, 2026 সালের ফেব্রুয়ারির 23 তারিখ নির্বাচনের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। কারণ ফেব্রুয়ারি মাস না শীত না গরম এবং আপনার রোজার আগে। সুতরাং এই ফেব্রুয়ারির 23 তারিখটা আমার কাছে অত্যন্ত উপযুক্ত একটা তারিখ মনে হচ্ছিল। আমি ইউনূস স্যারের কাছে বিনীত অনুরোধ করব, আপনি নির্বাচনটা রোজার আগে নিয়ে আসেন, কারণ রমজান মাসে প্রচার প্রচারণা সম্ভব নয় এবং এপ্রিল মাস অত্যন্ত গরম, ঝড়ঝঞ্ঝা হয়, ঝড় বৃষ্টি হয়, বৈরী আবহাওয়া, এটা হয় না। অনুরোধ করব, ইউনূস স্যারের কাছে অনুরোধ করব, আপনি ভোটটা ফেব্রুয়ারিতে নিয়ে আসেন। 23 তারিখ আমি বললাম 23 তারিখে হতে হবে তা না, আপনি ফেব্রুয়ারির যে কোনো একটা তারিখ ঘোষণা করেন, আপনাকে আমি স্যালুট জানাই। আর আমার এই ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে আমার স্যালুট, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার করবেন, যাতে আমার কথাগুলো সবার কাছে পৌঁছে যায়। ঠিক আছে দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।